নমস্কার বন্ধুরা, Life is yummy আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দুধ পুলি পিঠের রেসিপি। তো দুধ পুলি পিঠের রেসিপি আজ আমি কীভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এইভাবে দুধ পুলি পিঠের রেসিপি বানালে দুধ পুলি পিঠেগুলো শক্তও হবে না, ভাঙবেও না। তো আর দেরি না করে রেসিপি শুরু করব। আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পিঠে তৈরি করার জন্য গ্যাসের উপর কড়াই বসিয়েছি। কড়াইয়ে আমি এরকম দু বাটি মাপ করে জল দিয়ে দিয়েছি। এবার জলের মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবার যে বাটির মাপ করে দু বাটি জল নিয়েছিলাম সেই বাটির এক বাটি আতপ চালের গুঁড়ো নিয়েছি। দেখুন, যে বাটিটা বড় সেটা হচ্ছে আতপ চালের গুঁড়ো, আর যে বাটিটা ছোট সেটা হচ্ছে সেদ্ধ চালের গুঁড়ো। মানে সেদ্ধ চালের গুঁড়োটা কম নিতে হবে আর আতপ চালের পরিমাণটা কিন্তু বেশি নিতে হবে। তো জলটা ফুটে গেছে, বা জলের মধ্যে আমি চালের গুঁড়িগুলো দিয়ে দেবো। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়োটা। তো আতপ চালের পুরো গুঁড়োটাই আমি দিয়ে দিয়েছি। এবার আমি সেদ্ধ চালের গুঁড়োটাও কিন্তু দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে অনবরত নেড়ে চেড়ে একটা ডোয়ের আকারে তৈরি করে নেব। এটা নাড়তে নাড়তে একদম কড়াই থেকে কিন্তু ছেড়ে ছেড়ে আসবে আর একটা ডোয়ের আকারে তৈরি হবে। তো দেখুন, এটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নেব। এটা একদম শক্ত করে নামালে কিন্তু হবে না, আবার খুব নরম নামালেও কিন্তু হবে না। চালের গুঁড়ি ডোটা আমি একটা জায়গায় নামিয়ে নিয়েছি। এবার এটা অল্প ঠান্ডা করে নেব, কিন্তু একদম ঠান্ডা করে নিলে হবে না, এটা ছুঁতে পারবো এরকম গরম অবস্থা কিন্তু আছে। এবার এখানে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে ময়দা। ময়দার পরিমাণটা কিন্তু একদমই অল্প দিতে হবে। দেখুন, আমি কিন্তু একদমই অল্প পরিমাণে ময়দা দিয়েছি। এবার ময়দা দিয়ে চালের গুঁড়ি ডোটাকে এইভাবে মেখে নেব। 5 থেকে 6 মিনিটের জন্য ময়দা দিয়ে এভাবে আমি মেখে নিচ্ছি। তবে ময়দার পরিমাণটা কিন্তু একদমই কম রাখতে হবে। দেখুন, আমি কিন্তু চালের গুঁড়ি ডোটা মেখে নিয়েছি খুব ভালো করে। এটা কিন্তু মাখা হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো বানিয়ে নেব। তো পিঠে বানানোর জন্য এখানে পুর হিসেবে আমি মাখা সন্দেশ নিয়েছি, তবে পুরটা নারকেলও করা যেতে পারে। আমি এখানে মাখা সন্দেশ নিয়েছি। এবার ডো থেকে অল্প পরিমাণে ডো নিয়ে আমি এভাবে হাতের সাহায্যে গোল মতো তৈরি করব। তো গোল তৈরি করে এভাবে চাপ দিয়ে দিয়ে একটা বাটির মতো তৈরি করব।
এভাবে সব দিক দিয়ে সমান রেখে বাটির মতো তৈরি করার পর এখানে আমি পুর দিয়ে দেবো। এখানে আমি পরিমাণ মতো পুর দেওয়ার পর এর মুখটা খুব ভালো করে বন্ধ করে দেব। দেখুন, এভাবে আমি পিঠের মুখটা খুব ভালো করে বন্ধ করে দিচ্ছি। পিঠের মুখটা খুব ভালো করে বন্ধ করতে হবে, নাহলে দুধে দেওয়ার সময় মুখটা খুলে যেতে পারে। আমি এইভাবে চাপ দিয়ে দিয়ে পিঠের মুখটা বন্ধ করে নিচ্ছি। আমি এখানে কোনো ডিজাইন করছি না, আমি পিঠের এই দিকটা করে সমান করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানটায় খুব সুন্দর করে ডিজাইন করতে পারেন, তবে আমি এরকম সিম্পল রাখছি। দেখুন, পিঠেটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি একই রকমভাবে সমস্ত পিঠে কিন্তু তৈরি করে নিয়েছি। এবার আমি এখানে দুধ নিয়েছি। আমি এখানে 500 গ্রাম দুধ নিয়েছি। দুধ ভালো করে আমি আগে ফুটিয়ে নেব, তাই গ্যাসের ফ্লেম হাই করে দুধ আমি খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখুন, দুধটা কিন্তু ফুটে উঠেছে। দুধটা এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি খেজুর গুড়। আমি এখানে পরিমাণ মতো খেজুর গুড় দিয়েছি। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেইভাবে আপনারা মিষ্টিটা দিয়ে দেবেন। গুড় দেওয়ার পর দুধ ভালো করে নেড়ে চেড়ে নেব আর দুধ ফুটে আসার অপেক্ষা করব। এই পর্যায়ে দুধ ভালো করে ফুটিয়ে একটু ঘন করে নিতে হবে। তো আমি দুধটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি আর একটু ঘন করে নিচ্ছি। দেখুন, দুধ কিন্তু ফুটে গেছে। আমি এটা 2 থেকে 3 মিনিটের জন্য খুব ভালো করে ফুটিয়ে নেব আর একটু ঘন করে নেব। দুধ ফুটিয়ে একটু ঘন করে নিয়েছি। এবার যে পিঠেগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো দুধের মধ্যে আমি দিয়ে দেব। তো আস্তে আস্তে পিঠেগুলো আমি সব দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে দুধ পুলি পিঠে বানালে দুধ পুলি পিঠেগুলো কিন্তু শক্ত হবে না আর একটাও কিন্তু ভাঙবে না। আপনারাও দুধ পুলি পিঠে এইভাবে তৈরি করুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর এইভাবে তৈরি করলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তো পিঠেগুলো দেওয়ার পর এইভাবে একটু নেড়েচেড়ে নিলাম যাতে করে দুধের মধ্যে সব পিঠেগুলো ডুবে যায়। এবার আমি এটা 5 থেকে 10 মিনিটের জন্য ফুটিয়ে নেব। 5 থেকে 10 মিনিট ফুটিয়ে নিলেই পিঠেগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে যাবে আর পিঠেগুলো খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম রাখতে হবে। হাই ফ্লেমে রাখলে কিন্তু দুধের পরিমাণ একদমই কমে যাবে, তাই গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম রাখতে হবে। তো আমি লো টু মিডিয়াম রেখেই দুধ পুলি পিঠেগুলো এভাবেই ফুটিয়ে নিচ্ছি।
আর অবশ্যই কিন্তু মাঝে মাঝে আলতো হাতে নেড়ে দিতে হবে, যাতে করে সমস্ত পিঠে সমানভাবে সিদ্ধ হতে পারে। 5-7 মিনিট হওয়ার পর গ্যাসের ফ্লেম কিন্তু আমি অফ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন দুধ কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আমার দুধ পুলি পিঠে রেডি হয়ে গেছে। আমি এটা এবার ঢেকে দেবো 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ফিরে এলাম 4 মিনিট পর। পিঠেগুলো এবার কিন্তু একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। আমি এবার পিঠেগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি পিঠেগুলো একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো এই ছিল আজকের রেসিপি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এইভাবে দুধ পুলি পিঠে বাড়িতে আপনারা তৈরি করে খাবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এই অবধি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওতে।